আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোয়াখালী সুবর্ণচর থেকে আমাদের একজন উদ্যোক্তা দেলোয়ার ভাই সরাসরি ভিজিট করেন নোয়া এগ্রো ফার্মে। আমরা আমাদের প্রত্যেকটা কাস্টমারকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে খামারে ঢোকার অনুমতি দিয়ে দিই, যাতে করে তিনারা নিজেদের পাখিগুলো নিজেদের মতো করে যাচাই বাছাই করে নিতে পারেন ইনশাআল্লাহ। একজন কাস্টমারের জন্য যদি এমন সার্ভিস প্রত্যেকটা খামারে চালু করেন, তাহলে যারা প্রতারক আছে বা যারা মিথ্যাবাদী আছে, যারা মূলত উদ্যোক্তাদের ক্ষতি করতেছে ইচ্ছাকৃত, তারা আসলে বেশি দিন টিকতে পারবে না ইনশাআল্লাহ। কারণ একজন কাস্টমার যদি নিজের পাখি সম্পর্কে যদি নিজের যদি অভিজ্ঞতা যদি থেকে থাকে, তাহলে তাকে কোনো প্রতারক কিংবা কোনো ভণ্ড কিংবা কোনো খারাপ মানুষ তাকে ভুল পাখি ধরিয়ে দিতে পারবে না। এটাই চিরন্তন সত্য কথা। আসল কথা হলো, খামারিরা যদি উদ্যোগ নেয় যে আমরা কোনো উদ্যোক্তাকে ঠকাবো না, আর উদ্যোক্তারা যদি এই উদ্যোগ নেয় যে আমরা কখনো কোনো খামারের কাছে ঠকবো না, তাহলে ইনশাআল্লাহ quail farm করে অনেকেই সফল হতে পারবেন, এটা আমরা আশাবাদী। farming এটা আসলে এতটা সহজ না যে আপনি আসলেন আর করবেন, আপনি লাভবান হবেন। farmingটা শিখতে হয়, farmingটা বুঝতে হয়, farming অভিজ্ঞতা অর্জন করতে হয়, এর পরবর্তী সময় শুরু করতে হয়, তাহলে আপনি খামার করে স্বাবলম্বী হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যে কোনো ব্যবসায়ী করেন না কেন, আপনি যদি আপনার ব্যবসা সম্পর্কে পরিপূর্ণ যদি ধারণা না থাকে, আপনি যদি পরিপূর্ণ অভিজ্ঞ যদি হতে না পারেন, তাহলে আপনি কোনো ব্যবসা করে আপনি সফল হতে পারবেন না। এটাই মনে রাখবেন। একটা কথা সব সময় মাথায় রাখতে হবে যে টাকা দিয়ে কখনো ব্যবসা হয় না। ইভেন কোনো কর্মচারী দিয়েও আপনি ব্যবসা করতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে আমাদের দেলোয়ার ভাইয়ের টোটাল চারশত পিস মহিলা পাখি আমরা ক্যারেট বন্দি করে ফেলেছি। আমরা সর্বদা একটা কথা চিন্তা করি, যেভাবে করলে উদ্যোক্তাদের ভালো হবে, আমরা ঠিক ওইভাবেই উদ্যোক্তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ আমরা জানি একজন নতুন উদ্যোক্তা কতটা স্বপ্ন নিয়ে একটি খামার শুরু করেন, একজন উদ্যোক্তা কতটা কষ্টের মধ্য দিয়ে একটি সৎ উদ্যোগ নিয়ে কাজ শুরু করেন। আমরা এটা জানি একজন নতুন উদ্যোক্তা কতটা বাধার সম্মুখীন হয়। তাই সর্বদা আমরা উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলে থাকি, আপনারা আসুন, আপনারা দেখুন, আপনারা বুঝুন, আপনারা নিজেদের মতো করে নিজেদের পাখিগুলা কালেক্ট করুন। ইনশাআল্লাহ আপনারাও একদিন সফল খামারিতে পরিণত হবেন। এটা কেউ আপনাদেরকে ঠেকাতে পারবে না। আপনার আত্মীয় স্বজন কি বলেছে, আপনার বন্ধু বান্ধব কি বলেছে, আপনার পাড়া প্রতিবেশী কি বলেছে, এগুলাকে উপেক্ষা করে আপনি আপনার কর্মের দিকে আপনি ফোকাস করুন, আপনি আপনার কাজের গতি বাড়ান। ইনশাআল্লাহ আপনার পরিশ্রম কখনো বৃথা যাবে না। ভিডিও দেখতে দেখতে আমরা একবারে শেষ পর্যায়ে চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের দেলোয়ার ভাইয়ের চারশত পিস পাখি ইনশাআল্লাহ আমরা সিএনজির মধ্যে তুলে দিচ্ছি এক এক করে। এই সিএনজির ভিতরে টোটাল বারোশো থেকে তেরোশো পাখি ইনশাআল্লাহ ক্যারি করা যায়। বাইরে চারশো পাখি আলহামদুলিল্লাহ তুলে আমরা ভাইদেরকে বিদায় দিয়ে দিব। দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার ভাইয়ের মনের আশাগুলো পূরণ করেন এবং ভাইকে যেন একজন সফল খামারিতে পরিণত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।